দেখো বন্ধুরা, এখন আমাদের পাড়ায় মনে হচ্ছে কোন দিকটাতে জানি না, তো মা শীতলা পুজো হবে। তা ঠাকুর মশাই যে মা শীতলাকে নিয়ে যাচ্ছে ছাতা মাথায় নিয়ে। আর এখন বেজে গেছে আটটা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সবিতা, Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বেজে গেছে নটা পনেরো। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। আশা করছি আজকে তারাপীঠে মমতা দিদি আসবে, সেটা আমার হাজব্যান্ড ডিউটি চলে গেছে, ওকে বক্তৃতা দিবে, যদি ভিডিও করে নিয়ে আসে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি মেয়েকে স্কুলে দিয়ে এলাম সকালে, এসে ঘরে সব কাজ করে চান টান করে পুজো দেওয়া হয়েছে। এখন রান্নাটা বসিয়ে দিয়ে আবার মেয়েকে আনতে যেতে হবে, দশটা পাঁচে ছুটি। চলো কি আটা ময়দা মাখিয়ে রেখেছি, পরোটা বানাবো টিফিনে, আর কুমড়ো আর ছোলার ডাল দিয়ে সবজি রাখা আছে কালকে। আর এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমার এখানে একটু ডালটা করবো। আর টক ডাল আমি খাই না, আমার মেয়ে বাবাটা থাকলে খাই, টক ডাল বানাবো না, একটু ডালটাকে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে করবো।
দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসে চান করে খেয়ে দিয়ে রেস্ট করলো। এখন বিকেল পাঁচটা। আমি সেই আগের দিনে আমের পাল বের করে গেছে, ও সেটা দিয়েই আম পান্না বানাচ্ছে। ওকে বললাম তুমি বানাও, দিয়ে ওর বাবা যে বানিয়ে দিয়েছে, খাচ্ছে, কেমন হয়েছে বলছে খুব ভালো। ওর এখন হাসিটা খুব সুন্দর। আর আজকে আছে পূর্ণিমা আছে, তাই চাঁদটা দেখেছো গোল করা, একবারে পুরো গোল হয়ে গেছে। আর আমরা সব এখন উঠোনে বসে আছি একদম।
দেখো দেখো বন্ধুরা, আমি আমার গোপু সোনাদের জন্য ওই যে সাবু মাখা বানাবো। সাবুটাকে আমি মানে কি বলবো, সে সকালে ভিজিয়েছিলাম, আর সাতটা থেকে সাতটা আটটা থেকে ভিজিয়েছি, এই যে সন্ধ্যেবেলা এখন করবো। এত বড় বড় সাবুদানা না, সেজন্য ছ সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আমি এই যে ভিজিয়ে রেখেছি, দেখো সাবুটা কত সুন্দর নরম হয়ে গেছে। এইটা আমি আমার গোপু সোনাদের রাতের বেলা এটা খাবে, সাবু মাখা এটা বানাবো। তার জন্য কি কি লাগবে দেখো, বেদানা নিয়েছি, আর বেশি কিছু নেই। আর এই যে একটা লাড্ডু দেবো, আর হচ্ছে এই দেখো কটা কুচিয়ে রেখেছি, দেখা যাচ্ছে না হাতে, এই দেখো কুচিয়ে রেখেছি হচ্ছে আম সত্ত্ব, ঠিক আছে। আর এই যে দুধ, দুধ নিয়ে দিব, তার সাথে একটু মিষ্টি দিতে হবে। এই যে প্যাকেটে চিনি রেখেছি, এই চিনি দিয়ে দেবো এক মুঠো মতো। এবার দেখো আমি মাখিয়ে নিই, এটাকে ভালো করে মিক্স করে নিই, এবার চটকিয়ে চটকিয়ে এরকম করে।
একবার প্রথমে করেছিলাম না, দারুণ টেস্টি হয়েছিল। তখন অনেকগুলো ফল দিয়েছিলাম, ড্রাই ফ্রুট দিয়েছি, তারপরে নানা ধরনের ফল, আপেল, তারপরে অনেক কিছু দিয়েছি, কলা টলা দিয়ে। সেইবারে সেই নীল ষষ্ঠীতে একবার বানিয়েছিলাম, দারুণ লেগেছিলো খেতে। এই জন্য এখন একবার গোপুদের জন্য এমনি সামান্য কিছু উপকরণ দিয়ে বানাই, কেমন হয় এবারে। ওরাও আগে খেয়েছে, গোপু সোনারাও টেস্টি ছিল, ওই জন্য আরেকবার করছি। এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর ওই যে মাখানো হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দেখো আমারটা মাখানো হয়েছে, এক মুঠো চিনি দিয়ে দিচ্ছি। দেখো বেদানা দিয়ে দিচ্ছি, লাড্ডু দিয়ে দিচ্ছি, আম সত্ত্ব দিয়ে দিচ্ছি, ডেকোরেশনের জন্য দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। দেখো বন্ধুরা কেমন হয়েছে দেখতে, কালার হয়ে কালারফুল হয়েছে, দারুণ দেখতে, খেতেও টেস্টি হবে। আমার হয়ে গেল সাবু মাখা, আমার গোপু সোনাদের সাবু মাখা। দেখো বন্ধুরা এখন রাত হয়ে গেছে সাতটা, আমরা সব উঠোনে বসে আছি, গাছগুলো দেখাচ্ছি, সব ঘরে লাইট জ্বলছে। অন্ধকারে দিনের বেলা দেখো প্রত্যেকদিন, আবার রাতের বেলা দেখো কেমন লাগে। আর সাদা ফুলগুলো কেমন দেখাচ্ছে, শুধু পাতা দেখা যাচ্ছে, সাদা দেখাচ্ছে। আর দেখো আজকে পূর্ণিমা, পা সব বসে আছে উঠোনে, আরেকজন শুয়ে আছে, আর ওই পাশে ফ্যান চলছে, বাইরে বসে আছে উঠোনে, তাও ফ্যান চলছে। আর ঘরে কোনো লাইট নেই, ঘরটা অন্ধকার। আর আমার গোপুসোনারা বসে আছে, ওরাও বাইরে বসে ফ্যানের হাওয়া খাচ্ছে। ওই দেখো ওদের খাবারটা রেডি করে ওগুলো ঢাকা দিয়ে রেখেছি, ওদেরকে খাবারটা দিয়ে দিই।
আর ওইখানটাতে মশার ধূপ জ্বালা আছে, মশা কামড়াবে তার জন্য।
दो पर आ रही है।
ছেলের মোবাইলে বলছে বন্দে ভারত এটা বটে।
For the kind attention of the passengers, train number two two three zero two down New Jalpaiguri Howrah Vande Bharat Express is arriving shortly on platform number two.
না দোষ তো ভালো। GPS on করে G P S G P S on. এরা ও জিপিএস এখানে আছে। এরা কারেন্ট ফোন তুমি এখানে ফোন যেখানে ওখানে মানে সেই হিসাবে ওকে দিয়ে দিয়েছে, মানে ট্রেন ট্রেন এখানে চলে এসেছে। আর ও যদি আবার দেখায় তো কি ইয়ে কি বলে।
দেখো বন্ধুরা, এই যে বোলপুর স্টেশনে এখন বন্দে ভারত এক্সপ্রেস আসছে। কটার সময় আসে আমি জানি না, সাতটাতে না সাড়ে আটটাতে। আমার হাজব্যান্ড ডিউটি গেছিলো, সেখানেই ওই যে বন্দে ভারত স্টেশন আসছে, তার ভিডিওটা বানিয়েছে। কারা কারা বন্দে ভারত ট্রেনে চেপেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু একবারও চাপিনি, আর আমরা কোথাও তো যাইনি, তো চাপবো কী করে, সবসময় ডিউটি ডিউটি। দেখো এখানে ট্রেনটা এবারে দাঁড়াবে বোলপুর স্টেশনে, আর শিলিগুড়ি যাবে, সেটা সবাই জানো। এখন কেমন এইটাতে আমরা এখনও জানি না কীরকম করে ব্যবহার করে এটা, ট্রেনের সিটগুলো কেমন এইসব জানি না। দেখো ওই যে ডিউটি গিয়েছিলো, ওই যে ওখানে রাস্তায় এইগুলো লাইট লাইটিং দিয়েছে।
হচ্ছে কি? ওই তো হচ্ছে। আর এইটা নিচ্ছি আর কি লাইটিংটা।
এইটাই এই উঠছে।
হ্যাঁ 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 রে বাবা।
গাড়িটা আছে, ওই গাড়িটা হচ্ছে আমার হাজবেন্ডের। আর এখানে তো লাইট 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 দিয়েছে। এই ট্রেনটাতেও নাম এসে দাঁড়ালো তো, ওই জন্য অনেক যারা প্যাসেঞ্জার গিয়েছিল তারা নামলো এখানে স্টেশনে। এই যারা নেমেছে তারা হেঁটে হেঁটে যাচ্ছে বাড়িতে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে।